আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সম্মানিত প্রিয় সুধী দর্শক শ্রোতা, সবাইকে শর্টকাট হাদিস কোর্সে স্বাগত জানাচ্ছি। আহলান ও সাহলান ওয়া মারহাবা। আমরা আপনাদের সামনে আলোচনা করতেছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিসগুলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কিছু খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ হাদিসগুলো তুলে ধরছি, যে হাদিসগুলোর মাঝে সংক্ষিপ্তভাবে গোটা দিন ইসলাম চলে এসেছে। আমরা আপনাদের কাছে কয়েকটা পর্বে আলোচনা করেছি। প্রখ্যাত ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ ওনার মতামত অনুসারে সে সকল হাদিস, যে সকল হাদিসের মাঝে গোটা ইসলামী বিধিবিধান চলে এসেছে সংক্ষিপ্তভাবে। তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ ওনার একাধিক উক্তি রয়েছে, একাধিক বক্তব্য রয়েছে। তিনি তো অন্যত্র তিনি বলেছেন যে আল ফিকহু ইয়াদুরু আলা খামসাতি আহাদিস, ফিকহ দিনের যে সঠিক জ্ঞান, তো মাসালা মাসাইলের জ্ঞান, এই ফিকহ পাঁচটা হাদিসের মাঝে রয়েছে গণ্যমান। পূর্ণাঙ্গ দিনের যে সঠিক বুঝ, সঠিক জ্ঞান, ফিকহ এটা পাঁচটি হাদিসের মধ্যে মধ্যে রয়েছে। এর মাঝে পূর্বে আমরা উল্লেখ করেছি কিছু হাদিস। একটি হাদিস হচ্ছে আল হালাল বাইয়িনুন আল হারাম বাইয়িনুন, যেটা আমরা বিস্তারিত বলেছি, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত হাদিস, এটা বুখারী মুসলিমে রয়েছে। তো এরপরে তিনি বলছেন দ্বিতীয় আরেকটি হাদিস হলো প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরির বর্ণিত হাদিস, নবী সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা দরার ওয়ালা দিরারা। প্রখ্যাত সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা দরার ওয়ালা দিরারা, ক্ষতি করা যাবে না একজনের পক্ষ থেকে, ওয়ালা দিরারা পরস্পর ক্ষতি করা যাবে না। তো এই হাদিসটি মুসনাদ আহমদ, সুনান ইবনে মাজাহ এসেছে, সুনান ইবনে মাজার সহিহ ইবনে মাজাহ এসেছে এক হাজার নয়শত নয় নম্বর হাদিস।
আল হাকিম তার কিতাবে উল্লেখ করেছেন দুই হাজার তিনশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, সুনান দার দারকুতনির তিন নম্বর খণ্ডের সাতাত্তর নম্বর এটা হাদিস। ইমাম মালিক মুয়াত্তা উল্লেখ করেছেন। হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শর্ট হলেও। এই হাদিসের প্রথমত অর্থ, এর তিনটা অর্থ করেছেন উলামায়ে কেরাম। লা দরর ওয়ালা দিরারা, তো দিরারা এর কি অর্থ? একদল উলামায়ে কেরাম বলেছেন উভয়টার অর্থ এক, কোন ক্ষতি করা যাবে না, উভয় অংশের অর্থ এক। তো দ্বিতীয় আরেকটা ব্যাখ্যা হলো লা দরর ওয়ালা দিরারা, যে একজনের পক্ষ থেকে ক্ষতি করা যাবে না, ওলা দিরারা পরস্পর ক্ষতি করা যাবে না। তো এই দুইটা ব্যাখ্যা সুনান ইবনে মাজাহ হাশিয়ায় ইমাম সিন্দি তিনি উল্লেখ করেছেন রাহিমাহুল্লাহ। আর প্রখ্যাত আলিমে দ্বীন, বিশ্ববরেণ্য একজন আলিম ইমাম আল্লামা মুহাম্মদ সালেহ আল উসাইমিন তিনি বলেছেন লা দরর ওয়ালা দিরার, তো লা দরর ইচ্ছা করে কার ক্ষতি করা যাবে না, ইচ্ছা করে কার ক্ষতি করা যাবে না, ওয়ালা দিরার অনিচ্ছাবশত ক্ষতি করা যাবে না, ইচ্ছা অনিচ্ছায় কোনোভাবে কারো ক্ষতি করা যাবে না। এমন কোনো কাজ করা যাবে না যে কাজের কারণে অনিচ্ছাবশত ক্ষতি হয়ে যায়, ইচ্ছা করে তো করা যাবেই না, তো অনিচ্ছাবশত অনেক সময় ক্ষতি হয়ে যায়। কথার কথা, যেমন কেউ তার বাগানে ক্ষেত খামারে বিষ দেবে, বিষ, তো বিষ কী করলো, সে টেবিলে রাখলো, পরে কী করবে বাগানে বা ক্ষেত খামারে সেটা ব্যবহার করবে। এরপরে একজন, সে কিন্তু কার ক্ষতি করার জন্য বলে এটা রাখিনি, অতঃপর কেউ এসে ভাবলো এটা পানি, পিপাসিত মানুষ মনে পানি পানি মনে করে সে খেয়ে ফেলছে, এর দ্বারা সে মারা গেল, তার অনিচ্ছাবশত ক্ষতি হয়ে গেল। তো অনিচ্ছাবশত অনেক সময় ক্ষতি হতে পারে। তা আপনি দেখা যায় রাস্তাঘাটে একটা ময়লা ফেলে দিয়েছেন, আপনার ইচ্ছা নেই কারো ক্ষতি করার, কিন্তু আরেকজন মানুষ হুচুটকে সে পড়ে গেল, কষ্ট পেল, তাহলে এটা অনিচ্ছাবশত আপনার কিন্তু ক্ষতি হয়ে গেল। তো এই জন্য ইমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করা। লা দরর ওয়ালা দিরারা, যে ইচ্ছা করে অনিচ্ছায় কোনোভাবে ক্ষতি করা যাবে না, একজন ব্যক্তি নিজের পক্ষ থেকে অথবা পরস্পর ক্ষতি করা, এটা করা যাবে না।
তো এই হাদিস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, এটা এখানে ইসলামী মূলনীতি রয়েছে। এখান থেকে থেকে ফুকাহায়ে কেরাম তারা একটা কায়দা ফিকহিয়া বের করেছেন, আদ-দররু ইজালু বা আদ-দররু ইয়াজুলু, মানুষের ক্ষতি করা যাবে না, ক্ষতিকে দূর করতে হবে। ইসলামের আল্লাহ তাআলা যত বিধান দিয়েছেন, রাসূল দিয়েছেন, এর মাঝে মানুষের ক্ষতি হবে এমন কোনো বিধান দেওয়া হয়নি। তো মানুষের ব্যক্তি জীবনে, পরিবারের, সমাজে যে কোনো ক্ষেত্রে সমস্যা হবে, ক্ষতি হয়ে যাবে কারো, আল্লাহ এটা চান না। হ্যাঁ, যদি এমন কোনো ইসলামী কোনো বিধানে কারোর জন্য কষ্ট হয়ে যায়, সেখানে ইসলামে ছাড় দিয়েছেন। যেমন সলাতের ক্ষেত্রে নিয়ম হলো দাঁড়িয়ে সলাৎ পড়া ফরজ, কিন্তু কারো যদি সমস্যা হয়, ক্ষতি হয়ে যায়, তো বসে সলাৎ আদায় করবে। বসে পড়তে সমস্যা হইলে ইসলামী বিধান হলো শুয়ে শুয়ে পড়বে, কেবলা দিকে পা দিয়ে সে শুয়ে শুয়ে ইশারায় সলাৎ আদায় করবে। ইসলাম অনেক সহজ। লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কাউকে সাধ্যের বাহিরে চাপিয়ে দেন না কোনো দায়িত্ব। তো এই যে হাদিস মূলনীতি, সেখান থেকে আরও কায়দা বের হয়েছে। তো ফুকাহে কেরাম আরেকটা কায়দা বের করেছে এখানে, আর দরুরত তুবিহুল মাহজুরাত, জরুরত অনেক সময় নিষিদ্ধ হারাম কাজগুলোকে বৈধ করে দেয়। তো জরুরত যদি হয়, এর উদাহরণ যেমন একজন মানুষ কোথাও সফর করলো, তার সাথে খাবার নেই, টাকা পয়সা নেই, খাদ্যের কোনো ব্যবস্থা নেই, হালাল খাদ্য গ্রহণের কোনো সিস্টেম নেই, এমন জায়গায় গেল মরুভূমিতে, সেখানে বাড়ি ঘর নেই, কোনো সিস্টেম নেই। আগের দিনে এগুলো বেশি সমস্যা গড়ত। সেখানে যদি এমন হয় তার সামনে কুকুরের মাংস আছে, হারাম খাদ্য আছে, তো জীবন বাঁচানোর জন্যে সে হারাম খেতে পারবে, তার জন্য বৈধ রয়েছে। তারপর দেখুন ইসলাম কত সহজ। কারো যদি এমন হয় পানি ব্যবহার করতে সমস্যা হয়, পানি ব্যবহার করতে সমস্যা হচ্ছে, তা ইসলাম তাকে ওযু করার জন্য সিস্টেম দিলেন, ওযু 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 না করে তায়াম্মুম করে, কষ্ট হলে তায়াম্মুম করতে পারবে। শীতের সময় মোজা ব্যবহার করা যায়, হ্যাঁ, মুকিম যে একদিন এক রাত পর্যন্ত পবিত্র অবস্থায় মোজা ব্যবহার করবে, মাসে করা যায়। মুসাফির হলে তিন দিন তিন রাত পর্যন্ত ব্যবহার করার নিয়ম আছে, আল্লাহ সহজ করে দিয়েছেন। তেমনিভাবে সফরে আপনি গেছেন, সফরে জামায়াতে একসাথে সলাৎ পর প্রত্যেক ওয়াক্তে সলাৎ পড়া কষ্টকর, সমস্যা হয়ে যায়, মানুষের হ্যাঁ ধরার ক্ষতি হয়ে যাবে। এই জন্যে ইসলাম শরীয়ত অনেক সহজ করে দিয়েছে। সেখানে আপনি কসর করতে পারছেন, চার রাকাত সালাত দুই রাকাত করে আদায় করবেন। তেমনিভাবে জোহর আসর একসঙ্গে আদায় করা যায়, জোহরের টাইমে আদায় করা যায়, আসরের টাইমে আপনি আদায় করতে পারেন, মাগরিব এশা একত্রে আদায় করা যায়। তো আল্লাহ অনেক সহজ করে দিয়েছেন। এই জন্য ইসলাম সহজ। আদ-দ্বীন ইসরুন ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারজ। আল্লাহ দ্বীনের মাঝে এমন কিছু বিধান দেন নাই যা মানুষের অসুবিধার কারণ হবে, সমস্যা হবে। আলহামদুলিল্লাহ। এজন্য এখানে দ্বীনের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। প্রথমত এখানে সামাজিক যে নিয়ম শৃঙ্খলা, মানুষের ক্ষতি করা যাবে না, পরস্পর কোনো ক্ষতি করা যাবে না, হিংসা বিদ্বেষ মুক্ত হতে হবে, পরস্পর কল্যাণকামী হওয়া, মুসলিম ভাই পরস্পরকে ভালোবাসবে, মানুষের পাশে দাঁড়াবে। এটা কোরআনের শিক্ষা, রাসূলের শিক্ষা। ও তাআওয়ানু আলা বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ বলেছেন সূরা মাইদা দুই নম্বর আয়াতে, তোমরা পরস্পর নেক কাজে, তাকওয়ার কাজে সহযোগী হও, পাপাচার হারামে তোমরা সহযোগী হইও না। এজন্যে হাদিসের শিক্ষা হলো সব ধরনের ক্ষতিকারক বিষয় আমাদের বর্জন করা, মানুষের ক্ষতি করা যাবে না, মানুষের কল্যাণকামী হতে হবে। ইসলামের যে উত্তম আদর্শ শিক্ষা রয়েছে সেগুলো আমাদের নিজেরা ধারণ করতে হবে, অন্যদের মাঝে সে শিক্ষা ছড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।